আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমিও ভালো আছি। তো আজকে আমি আইসলাম গোয়ালপাড়া আইছি। তে গোয়ালপাড়া আইসে রে তে আমি এমনি ঘোরাফেরা করতেছি, তখন আমার একটা কথা মনে পড়লো যে বিশালে যাই। বিশালে যাইলে আমার যে কোনো একটা নেওয়ার ইচ্ছা থাকবো। তে বিশালে আইলাম, তে আসার বাদে দুই নম্বর তালায় বিল্ডিংয়ে উঠলাম। তে ওঠার টাইমে আমার মনে পড়লো যে আমি একটা ব্লগ ভিডিও বানাই দেই। আর এই যে বর্তমান আমি এই যাইলাম নং পেন সিডে আইলাম। নং পেন বহুত নং পেন আছে, যেই মডেলেরই নং পেন চাইবেন সেই মডেলেরই নং পেন আছে। তে পরে আমি দেখাশোনা করতেছি যে কি একটা বস্তু নিমু আমি। তে এই যে বর্তমান বহুত ধরনের বস্তু দেখতেছি আর বহুত বস্তু আছে। এই যে দেখেন ব্যাগ, বহুত ধরনের ব্যাগ, আর এই যে বড় ব্যাগ আছে, আরো বহুত বস্তু আছে। তে সবাই দেখেন। আর আমি বস্তু দেখে আছি। আর ওই যে বিল্ডিং এর তিনতলায় আছি, তিনতলার নিচে থেকে আমি দেখা দিলাম। আর এই যে এই বস্তুটা আপেল একটা লাভ, এটা বস্তুটা আমার পছন্দ হয়েছে। কিন্তু আমি আরো বহুত বস্তু দেখি যে কি বস্তু একটা নেমু। আমি এই বিশালে থেকে যে কোনো একটা বস্তু নিয়ে যাবো। আর এই যে ঘোরাফেরা করতেছি, সবাই দেখেন বিশালে থেকে কি বস্তু একটা নিয়ে যায়। তে দর্শক দেখেন কি একটা মজার আমি একটা বস্তু নিয়ে যাবো। তে আমি বর্তমান আরো উপর ফালে আর এক তলায় উঠতেছি। তে সবাই দেখেন এই তলায় ফার্স্টে থেকে দেখা গেছে কাঁচের বস্তুপাতি আরো প্লাস্টিক বস্তুপাতি। তে এই যে বাড়ি সাড়ি আছে, প্লেট স্লেট বহুত বস্তু আছে, দেখে থাকেন। আর এই যে নড়া নোয়ার নোয়ারা টরা সব আছে, সবাই দেখেন। আরো বহুত বস্তু দেখাইবেন আমি এই ভিডিও। বিশালে গেলে কি কি বস্তু পাওয়া যায় তাই দেখেন। আর এই যে বর্তমান আমার দেখাশোনা হয়ে গেল গা, যে কোনো বস্তু একটা নিবার চাইছি তে পান এই লাভ বস্তুটা আমি নিমু, বহুত ভালো লাগছে। তার রোজ লেখা আছে নিরানব্বই টাকা লেখা আছে, তার মানে একশো নিরানব্বই টাকা, ওয়ান হান্ড্রেড নাইনটি নাইন লেখা আছে। তে তে এই বস্তুটা আমি নিমু, তে নিয়ে গেতাছি। তে আরও এই যে দেখেন এইভাবে আইডা যামু, বহুত মজা লাগছে, ভাল লাগছে। আমার আইটনটি কার গাড়ির পাঁচমোড়া থি দিমু গ্লাসের ভিতরে, বহুত ভালো লাগবো। তে এই যে আমার এই লাভ বস্তুটা, তে এই লাভ বস্তুটা আমি নিয়ে গেতেছি। তে বহুত বস্তু দেখাইবেন আরো। তে আমার ভালো লাগছে এই বস্তুটাই, তাই আমি নিয়ে গেতেছি। আর ওই যে এই জায়গার থেকে লং পেন সং পেন দেখলাম, আমার একটা পেন নেওয়া লাগছিল, হাফ পেন। তা হাফ পেন সাফ পেন আমার ভালো লাগলো না, তে ভালো লাগলো আমার এই লাভ। <laughs> তে আরো কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করবেন। আর এই ভিডিওটা দেওয়ার জন্য শেয়ার করলে বহুতে দেখাবো। তে ব্লগ ভিডিওটা কেমন লাগলো তে কমেন্ট করলে হারে আমি জানবো। বহুত লং পেন এই জায়গা দেখা যা। তে লং পেন আমি আগেই নিছি, নগর বেড়া থেকে নিছি। তো আজকে আইছি গোয়ালপাড়া বাসাত মেলায়, তে আজকে নিয়ে গেতাছি বহুত।